আজকে সারা বাংলাদেশে বন্যা হচ্ছে, বন্যা পূর্বাভাস দেখা দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই বন্যা পূর্বাভাস যখন দেখা দেয়, বন্যা যখন আমাদের দেশে এসে যায়, বন্যা হবে, ঘূর্ণিঝড় হবে, সিডর হবে, যে সমস্ত এলাকা প্লাবিত হয়ে গেছে, যে সমস্ত এলাকা বন্যা কবলিত, এই বন্যা কবলিত এলাকার জন্য দেখবেন অনেক চাঁদাবাজ বের হয়ে যায়। কথা বলেন না, কি বের হয়? চাঁদাবাজ। বলবে কি যে বন্যার্থদের জন্য সহযোগিতা করে, কিন্তু আসলে এই টাকা নিয়ে মনে করেন টাকা উঠেছে পঞ্চাশ হাজার, এখান থেকে গত বছর দেখেছি ফেনীতে, ফেনীর নাম দিয়া টিএসসির মোড়ে বৈশা বারো কোটি টাকার বারো কোটি টাকার উপরে বেশি টাকা উঠাইছে, কিন্তু ওই টাকার হদিস আজ পর্যন্ত কেউ পায়নি। মানুষ নিঃস্বার্থভাবে দিছে, যার যা ছিল সব দিয়ে দিছে টাকা। অনেক জায়গা থেকে এভাবে চাঁদা উঠায়। মনে রাখবেন, আল্লাহ বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদি উলামা। আল্লাহ বলেছে আমাকে দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি ভয় পায় উলামায়ে কেরাম। অতএব যদি আপনাদের এলাকায় এমন আসে যে আমরা দলীয়ভাবে যাব, অমুকভাবে যাব, তমুকভাবে যাব, সেটা আপনার ইখতিয়ার। আমি সতর্ক করার দায়িত্ব, যেহেতু এই জায়গায় এই চেয়ারে আমার জিম্মাদারি, সেই হিসাবে সতর্ক করা আমার দায়িত্ব। আপনি সচেতন হলে পঞ্চাশ হাজার টাকা যদি দিতে মন চায়, আপনি নিজে একা যাইয়া দিয়ে আসেন, একবারে অসহায় মানুষগুলোর হাতে হাতে দেন। যদি না পারেন, আপনি আপনার মসজিদের কমিটি নিয়া, ইমামকে সাথে নিয়া, দুই চারজনকে বিশ্বস্ত বানাইয়া তাদের মাধ্যমে আপনারা যাইয়া দিয়ে আসবেন। হেরা উঠায় কি পঞ্চাশ হাজার টাকা উঠাইছে, কোন রকম গাড়ি একটা আপ ডাউন করছে, গাড়ির আপ ডাউনের ভাড়াই বিশ হাজার টাকা। এরপরে এর ভিতরে আনন্দ বিনোদন, সেলফি তুলতে হবে, ভিডিও করতে হবে, নৌকা ভ্রমণ করতে হবে, এগুলা কইরা কইরা এরা শোডাউন করে, তিরিশ চল্লিশ হাজার টাকা শেষ। আর দশ হাজার টাকা দিয়া কোন রকম মনে করেন এখানে ওখানে কিছু কিছু দিয়া বাকিগুলা নিজের ফেড়ে। কথা কয় না, আছে বহুত আছে। রাস্তার মোড়ে মোড়ে বাইরে যাব, দেখবেন ঘরে ঘরে আসবে, বাসায় বাসায় যাবে। খবরদার, যাকে তাকে বিশ্বাস আপনি করবেন। হ্যাঁ, আপনার দিতে মন চায়, আপনার মন আছে, আপনার মন চায়, আপনি যাকে বিশ্বাস করেন। আমি সবচাইতে সুন্দর, আমি মাসালার ক্ষেত্রেও বলি, কোন টেলিভিশনের হুজুর দেখে, কোন বড় বড় ডিগ্রিধারী হুজুর থেকে মাসালা নিবেন না। কেন? কারণ তাকে আপনি বছরে ছয় মাসে একবার এক মিনিটের জন্য দুই মিনিটের জন্য টেলিভিশনে প্রশ্ন করে, এ বেটা উত্তর দিয়ে দেয়, কোরআন দেহে নাই, হাদিস দেহে নাই, দলিল নাই, প্রমাণ নাই, ফট করে একটা কথা বলে দিছে, এইটা নিয়ে এলাকার ভিতরে ঝগড়া না। আপনি আপনার মসজিদের যিনি যখন জিম্মাদারিতে থাকে তাকে প্রশ্ন করবেন লিখিত আকারে, তার থেকে লিখিত আকারে উত্তর নেবেন। সে উত্তর দিতে গেলে হিসাব করে দিবেন, কারণ সকাল হলে আমার এলাকায় থাকতে হবে। কথা বুঝেন না? অতএব যদি বন্যা কবলিত এলাকায় সহযোগিতা করতে হয়, আপনারা আপনাদের মসজিদ কেন্দ্রিকভাবে তারপরে সহযোগিতা করবেন। অথবা আপনার মসজিদের ইমাম যদি কারো দায়িত্বে যায়, যদি মনে করেন অমুক গ্রুপের সাথে কিছু মনে করেন এই আপনাদের এই অঞ্চলে হ্যাঁ দশজন বিশ জন আলেম একসাথে হয়েছে, একসাথে বসছে, মসজিদের সব আশেপাশের মসজিদের ইমাম সাহেবরা একসাথে বসছে, ইমামদের ভিতর থেকে একটা প্রতিনিধি দল যাচ্ছে, তখন আপনারা পারলে দু চারজন তাদের সাথে যাবেন, অথবা না পারলে তাদের সাথে বলবেন যে হুজুর আমাদের কিছু আমানত আপনাদের হাতে তুলে দিলাম, কিন্তু সবাইকে বিশ্বাস করা ঠিক হবে না। তাহলে কারণ আমি সচেতন থাকা অবস্থায় আমি আমার দায়িত্ব, আমার জিম্মাদারি আমি পালন করব। আল্লাহর রসুল বলেছে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক দায়িত্বশীলকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। অতএব আল্লাহ যেন আমাকে, আপনাকে, আমাদের সকলকে সঠিকভাবে জিম্মাদারি দায়িত্ব পালন করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।